আজ তোমাদেরকে দেখাবো জলের ট্যাঙ্কি কিভাবে পরিষ্কার করতে হয়। আমাদের বাড়ির জলের ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য আমি আগের থেকে একটি লোক এনে রেখেছি, যাতে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারি। আমাদের ট্যাঙ্কি কাকু জলের ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য সোজা ট্যাঙ্কির ভেতরে ঢুকে গেল আর পরিষ্কার করতে লাগলো ধীরে ধীরে। তোমরা দেখতে পারছো ট্যাঙ্কির ভেতরে আগের থেকে অনেক ময়লা হয়ে রয়েছে, কারণ 5 বছর থেকে আমি ট্যাঙ্কি পরিষ্কার করিনি। সময় মতন জলের ট্যাঙ্কি পরিষ্কার না করলে আর সেই জল দিয়ে স্নান করলে মাথার চুল পড়ার সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং স্কিনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। গা ঘষার সোবা এবং বাসন মাজার সার্ফ দিয়ে কাকু আমার এই নোংরা জলের ট্যাঙ্কিটি ঘষতে লাগলো সুন্দরভাবে এবং পরিষ্কারও করতে লাগলো। 5 বছর ধরে জলের ট্যাঙ্কি পরিষ্কার না করাতে জলের ট্যাঙ্কির ভেতরে এতটা নোংরা হয়েছিল যে কাকুর ঘষতে অনেকটা অসুবিধে হচ্ছিল। তথাপিও কাকু ঘষেই যাচ্ছিল আর ঘষেই যাচ্ছিল, আর ওদিক দিয়ে ট্যাঙ্কি দিয়ে নোংরা জলগুলো পড়ে যাচ্ছিল। ট্যাঙ্কি কাকু ট্যাঙ্কির ভেতরে নোংরা জলগুলো বালতি দিয়ে বাইরে ফেলতে লাগলো। রৌদ্রের মধ্যে কাকু ভীষণ কষ্ট করে ট্যাঙ্কির ভেতর থেকে নোংরা জলগুলি ফেলছিল, তা দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল। আমি কাকুকে কোনো সাহায্য করতে পারছিলাম না, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম তোমাদের জন্য, ট্যাঙ্কি কিভাবে পরিষ্কার করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো বলে।
হুম।
ট্যাঙ্কির ভেতরে বাকি থাকা নোংরা জলটি কাকু হাত দিয়ে তুলে বালতি দিয়ে বাইরে ফেলে দিল। তারপর শুকনো ন্যাকড়া দিয়ে ট্যাঙ্কির ভেতরে বাকি থাকা জলটি এভাবে কাচাতে লাগলো এবং ফেলতে লাগলো বালতির মধ্যে। জলের ট্যাঙ্কিটি পরিষ্কার করার পর ট্যাঙ্কিটি নতুনের মতো ঝাঁ চকচকে করতে লাগলো। আর আমি খুশি হয়ে ওদিক থেকে মোটর চালু করে দিলাম, যা ট্যাঙ্কিতে জল ভরতে লাগলো। ট্যাঙ্কি চকচকা হওয়ার কারণে কাকু খুশি হয়ে ট্যাঙ্কিকে আবার স্নান করাতে লাগলো, যাতে ট্যাঙ্কিটি আবার নতুনের মতো ঝাঁ চকচক করে। জলের ট্যাঙ্কি কাকুকে অনেক অনেক ধন্যবাদ ট্যাঙ্কিটি এত সুন্দরভাবে পরিষ্কার করার জন্য। আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ জলের ট্যাঙ্কি কিভাবে পরিষ্কার করতে হয়। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থাকো।